সবাই সবাই বেশি বেশি করে বেশি বেশি কইরা এটাতে জয়েন করো। আর ফার্স্ট ডিপোজিটে কিন্তু তোমরা বোনাস পেয়ে যাচ্ছ, আর বোনাসটা কখনো মিস করবে না। ও ভাই, ও ভাই, সুপার উইন, সুপার উইন, ও ভাই, ও মাই গড, ও ভাই, ও ভাই, কত পাইলাম, কত কত কত, সুপার উইন, সুপার উইন, ও ভাই, ও ভাই, ও ভাই, দুই হাজার পঞ্চাশ, ও মাই গড, আমরা সুপার উইন হয়ে গেছি গাইজ, বুঝতে পারছো? ও মাই গড, পঞ্চাশ গুণ ফাইভ। দেখছো গাইজ, আমরা ভাই পুরাই মাথা সাথা হ্যাং করে দিবে ভাই। ভাই আবার পঞ্চাশ পেয়ে গেলাম ভাই। ভাই আবার আবার দেখা যাক একশো প্লাস কত পাই, একশো প্লাস কত পাই ভাই, আবারও একশো প্লাস ভাই। দেখা যাক, দেখা যাক কত পাই গাইজ, দেখা যাক পাঁচ প্লাস কত পাই। ও বাল যা, পাঁচশো দিছে, আর কোনো লস হয়ে গেল, এটাতে লস করলাম আজকে, লস লস হয়ে গেল। এই এই মেঘ মানে সুপার উইন আমি লস করলাম। যাও, বড় দান লাগবে আমার, বড় দান লাগবে, বড় দান লাগবে, বড় দান, বড় দান, বড় দান, বড় দান চাচ্ছি আমি।
দেখা যাক, পাঁচশো পনেরো। ও ভাই, ও ভাই, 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 সুপার উইন, সুপার উইন কেমনে কি? পাঁচশো পনেরোতে আমি সুপার উইন নিলাম, এটা কোনো কথা?